গণতন্ত্রের প্রত্যাশা যদি পূরণ না হয় তাহলে সংকট আরও বাড়বে এবং সেই সংকটকে নিয়ন্ত্রণ করার জন্যে নির্বাচিত একটি সরকার দরকার। এটি আমাদের যারা বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ এখানে এসছেন বিভিন্ন ইউনিট থেকে, তাদের কাছে আমরা দুই মিনিট চেয়ে নিচ্ছি। অনেকটা বিজ্ঞাপনের মতো এই প্রচারটা। এটা আমাদের মিটিংয়ের অংশ না হলেও মিটিংয়ের প্রচারণাটা মুখ্যত সারা দেশে যাবে, বিশ্বে যাবে, সেই জন্যে আমরা দু মিনিট এই অনুষ্ঠানটা করছি। বন্ধুরা, এটি একটি সাংগঠনিক সভা নীলফামারীতে। আমরা এখানে বন্ধুদের সঙ্গে মত বিনিময় হচ্ছে, সংগঠনের সার্বিক পরিস্থিতি কি সেটা দেখা, সংগঠনটাকে তৈরি করা, সংগঠনকে শক্তিশালী করা, ঐক্যবদ্ধ করা, সমস্যাগুলোকে চিহ্নিত করা, সমস্যাগুলোকে সমাধান করা। বন্ধুরা, আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছি, ষোলো বছর সতেরো বছর গণতন্ত্রের পিপাসায়, প্রত্যাশায় স্বৈরাচারকে পতন ঘটিয়ে, ফ্যাসিবাদকে তাড়িয়ে বাংলাদেশ এখন জঞ্জাল মুক্ত হওয়ার পথে আছে। এই পরিস্থিতিতে আমরা চাইছি যাতে বাংলাদেশে সঠিক, স্বাভাবিক, গ্রহণযোগ্য, অংশীদারমূলক একটি নির্বাচন হয়। সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ তার পছন্দের দল এবং প্রার্থীকে নির্বাচিত করবেন এবং এই নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার তৈরি হবে যারা দেশ পরিচালনা করবেন।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
সীমাহীন দুর্নীতি হয়েছে এই দেশে, হাজার হাজার মানুষকে গুম, খুন, নিখোঁজ করা হয়েছে। এই দেশে গণতন্ত্রের প্রত্যাশায় একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে, নব্বইয়ের গণঅভ্যুত্থান হয়েছে, সর্বশেষ চব্বিশের গণঅভ্যুত্থান। ছাত্র জনতার রক্ত দিয়ে দেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। এখন বাংলাদেশের প্রত্যাশা, মানুষ একটু স্বচ্ছন্দে, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ একটু স্বস্তির সঙ্গে বসবাস করতে চায়, শ্রমিক তার অধিকার চায়, সাধারণ মানুষ নির্বিঘ্নে জীবনযাপন করতে চায়। সেই জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার নেতা জনাব তারেক রহমান সংগঠনকে মানুষের প্রত্যাশা পূরণের জন্যে পূর্বের মতোই মানুষের পাশে দাঁড় করাতে চায়। সেই লক্ষ্যে আজকের এই সভা, এই সভা থেকেই আমরা আগামী দিনের যে কর্মসূচি, সেই কর্মসূচি গ্রহণ করব এবং সরকারের কাছে আমাদের প্রত্যাশা, যে অধিকার মানুষের ছিল না, ভোটাধিকার, সেই অধিকার যত দ্রুত সম্ভব আমরা প্রত্যাশা করি ফেরত দিয়ে এই দেশে একটি নির্বাচন অনুষ্ঠিত করবে। এটি আমাদের সরকারের কাছে চাওয়া। সরকারের কাছে চাওয়া দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মধ্যে আনা, যেন মানুষ স্বাভাবিকভাবে জীবন ধারণ করতে পারে, আইন শৃঙ্খলা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা। এই বিষয়গুলো আমরা আগেও বলেছি, এখনও বলছি, এবং ভবিষ্যতে এটা মীমাংসা করা যায় কি করে বিএনপি সেই দায়িত্ব গ্রহণ করতে চায়। করতে চাই বলেই আমরা রাস্তায় নেমেছিলাম। রাস্তার আন্দোলনে যেটি আমাদের নেতা বলেছিলেন যে ফয়সালা হবে কোথায়, রাজপথে, সেই রাজপথেই ফয়সালা হয়েছে। এবং ভবিষ্যতেও আমরা মনে করি গণতন্ত্রের প্রত্যাশা যদি পূরণ না হয় তাহলে সংকট আরও বাড়বে এবং সেই সংকটকে নিয়ন্ত্রণ করার জন্যে নির্বাচিত একটি সরকার দরকার। এটাই আমাদের বর্তমানের কর্মসূচি।